দফা এক দাবি নিয়ে আসছি আমরা। স্বৈরাচার সরকারের পতন পতনের দাবি নিয়ে আমরা এখানে এক দফা এক দাবি নিয়ে আসছি। এখন কোনো কথা হবে না, এক দফা এক দাবি, স্বৈরাচারের পতন নিশ্চিত করে মাঠ ছাড়বো ইনশাআল্লাহ।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে আছি আমি ব্রাহ্মণবাড়িয়া সরাইল বিশ্ব রোড। এখানকার বর্তমান পরিস্থিতি, এখানে ছাত্র আন্দোলন এর পক্ষে সর্বস্তরের জনগণ যোগ দিয়েছে এবং এই রাস্তা একেবারেই বন্ধ, রাস্তাতে কোনো গাড়ি নেই, একেবারে সারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এখানে যোগাযোগের কোনো ব্যবস্থা নেই, গাড়ি একেবারে বন্ধ। এই মুহূর্তে আমি আছি সরাইল ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড গোলচত্বর। দেখুন বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়া সরাইল গোলচত্বর বিশ্ব মোড় ছাত্রছাত্রীরা জাতীয় পতাকা হাতে নিয়ে মিছিল করছে, বিক্ষোভ করছে। এখানে হাজার হাজার মানুষ, রাস্তাঘাট একেবারে বন্ধ, গাড়ি চলার কোনো বিকল্প পথ নেই। টোটালি সারা বাংলাদেশ থেকে গাড়ি বিচ্ছিন্ন হয়ে গেছে। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সরাইল বিশ্ব রোড। দেখুন তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে।
আমরা বাংলাদেশ স্বাধীন করে রাজপথ ছাড়বো না। যতক্ষণ বাংলাদেশ স্বাধীন না হবে হবে তখন আমরা রাজপথ ছাড়বো। এর আগে রাজপথ আমরা ছাড়বো না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
SNtv, সত্য খবরে অঙ্গীকারবদ্ধ।